মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
বহুমূল্য পাহাড়ি orchid ফুলের চাষ এবার মুর্শিদাবাদের মাটিতেই সম্ভব হবে, এমনটাই জানাচ্ছেন কৃষি বিজ্ঞানীরা। মুর্শিদাবাদের সারগাছির কৃষি বিজ্ঞান মেলাতে রীতিমতো তাক লাগানো ব্যাপার। সিকিম থেকে এসেছেন কৃষি বিজ্ঞানীরা, চাষিদের হাতে নাতে প্রশিক্ষণ দিচ্ছেন orchid চাষের। দেখুন বিস্তারিত।
এবার মুর্শিদাবাদ জেলাতেই ফুটবে orchid. পাহাড়ি এই ফুলের প্রথম হদিশ মিলেছিল জাপানে। বরফের দেশ আন্টার্কটিকাতে এই ফুলের বিপুল উৎপাদন। ফুলপ্রেমীরা এই ফুলের সৌন্দর্যে মুগ্ধ হন, লাখ লাখ টাকা পর্যন্ত ব্যয় করেন এই ফুলের জন্য। এবারে এই বহুমূল্য ফুলের চাষ সম্ভব মুর্শিদাবাদের মাটিতে। এই ফুল চাষ করে লাভবান হতে পারেন জেলার চাষিরা, এমনটাই জানাচ্ছেন কৃষি বিজ্ঞানীরা। মুর্শিদাবাদের সারগাছিতে ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্রে চলছে চতুর্থ বর্ষের কৃষি সমৃদ্ধি মেলা। এই মেলাতে সুদূর সিকিমে অবস্থিত National Research Centre for Orchid থেকে এসেছেন কৃষি বিজ্ঞানীরা। স্টল দিয়েছেন তারা, হাতে নাতে জেলার মানুষকে প্রশিক্ষণ দিচ্ছেন, দেখাচ্ছেন কিভাবে জেলার মাটিতে সম্ভব এই ফুলের চাষ। মুর্শিদাবাদ জেলার মাটিতে ডেন্ড্রোবিয়াম প্রজাতির orchid ফলানোর উপযুক্ত পরিবেশ আছে বলে জানান বিশেষজ্ঞরা। তারা জেলার চাষিদের স্পেসিমেন দিয়ে যাবেন, ফলন হলে আয়ের দিশা পাবেন জেলার ফুল চাষিরা, জানালেন সিকিম থেকে আগত কৃষি বিজ্ঞানী।
মুর্শিদাবাদের আপনার যে কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে, সেই কৃষি বিজ্ঞান কেন্দ্র যে আমাদের হেড স্যার আছে, হেড স্যারের সাথে আমাদের director doctor SP Das sir, আমাদের অলমোস্ট একটা কোলাবোরেশন প্রসেস চলছে যে মুর্শিদাবাদের কন্ডিশনে এটাকে আমরা ফার্মার্সদের মধ্যে এটা আমরা দিয়ে দেবো, দিয়ে দিয়ে ওটা এখানে উৎপাদন, কারণ মুর্শিদাবাদের যে আবহাওয়াটা আছে সেটা ডেন্ড্রোবিয়াম চাষের জন্য যথেষ্ট সুইটেবল। তো সেই জন্য আমরা ডিসিশন নিয়েছি আমরা কিছুদিনের মধ্যেই এই প্রসেসটা শুরু করব। এখানে আশেপাশে যত গ্রাম আছে সব কয়টাকে আমরা হাইব্রিড দিয়ে দেবো, দিয়ে তারপর দেখব কতটুকু উৎপাদন করতে পারছি এখান থেকে। কিন্তু আমাদের যেখানে যতগুলো সায়েন্টিস্ট এখানে এসেছে সবাই একটাই কথা বলছে যে ডেন্ড্রোবিয়ামের জন্য বিশেষ করে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, তার আশেপাশের ডিস্ট্রিক্ট যথেষ্ট সুইটেবল। এখানে কাস্টমার, এখানে একটা স্পাইক আপনি যদি ফুলের স্পাইক বিক্রি করেন আন্তর্জাতিক মার্কেটে বাইরে যাবেন 50 থেকে 60 টাকা ডেন্ড্রোবিয়াম হাইব্রিডস। কিন্তু নর্মালি আপনি নর্থ ইস্টের বা গ্রাম সাইডে যাবেন, সেটা ফার্মার্সরা তো দূরে গিয়ে ওটা বিক্রি করা সম্ভব হয় না। তো মার্কেটের জন্য ওরা কি নর্মাল মার্কেটে 30 টাকা 40 টাকা করে বিক্রি করে দিচ্ছে, কেউ 20 টাকা করেও বিক্রি করে দিচ্ছে। কিন্তু নর্মালি এটা যদি আমরা দিল্লি, মুম্বাই, কলকাতা মেট্রো সিটিতে নিয়ে যাই তাহলে একটা স্পাইক 50 টাকার নিচে হবে না, 50 টাকার উপর হবে। আর সিম্বিডিয়াম স্পাইক আমরা দিল্লি মুম্বাই সাইডে যতটুকু মার্কেট দর দেখেছি বা আমরা পাঠিয়েছি বা আমরা সিকিমের ফার্মাররা পাঠাচ্ছে এখন দিল্লিতে, একটা স্পাইক 200 থেকে 250 টাকা সিম্বিডিয়াম হাইব্রিড হয়। তথাকথিত মানে খুবই লাভবান একটা ফুল, যেটা অর্কিডের উপরে চাষ করলে ভবিষ্যৎ আছে ফার্মার্সদের।
সারগাছিতে 12 তারিখ থেকে শুরু হয়েছে কৃষি সমৃদ্ধি মেলা। এই মেলায় এসে জেলার ফুল চাষিদের আয়ের নতুন দিশা দেখাবে orchid, এমনটাই মনে করছেন কৃষি বিজ্ঞানী থেকে ফুল চাষি সকলেই। সারগাছি থেকে রামচন্দ্র বিশ্বাসের রিপোর্ট, ইমাজিন কমিউনিটি মিডিয়া।